হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই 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 খুব ভালো আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। নিজেদের খেয়াল রাখো বন্ধুরা, এবং অবশ্যই সেই সমস্ত মানুষদের খেয়াল রাখো যারা তোমার প্রিয় প্রিয় মানুষ, প্রিয়জন, পরিবার, প্রত্যেকের খেয়াল রাখো। ওকে, তো চলো আজকের যে বিষয়ের উপরে রিডিং করব সেটা হচ্ছে, তোমরা বর্তমানে যে RELATIONSHIP আছো, বর্তমানে যে RELATIONSHIP আছো, এই RELATIONSHIP এই মুহূর্তে তোমাদের কি জেনে নেওয়া জরুরি। আমি অ্যাঞ্জেলের থেকে প্রথমে দেখব এবং দেন প্রত্যেকটা অ্যাঞ্জেল কার্ড আমি ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব। ওকে, যে এই সম্পর্কে, এই RELATIONSHIP এই মুহূর্তে তোমাদের কি জেনে রাখা জরুরি, কি জেনে রাখা জরুরি। চলো, অ্যাট প্রেজেন্ট যে RELATIONSHIP আছো, যাকে মাথায় নিয়েই দেখছো, যে RELATIONSHIP আছো বা যাকে মাথায় নিয়ে রিডিংটা দেখছো, এই মুহূর্তে তোমার কি জেনে নেওয়া জরুরি, এই সম্পর্কে কি জেনে নেওয়া জরুরি। Thank you universe, archangel Michael. এই RELATIONSHIP আমার ভিউয়ার্সদের বর্তমানে কি জেনে নেওয়া জরুরি, কি জেনে নেওয়া জরুরি, বর্তমানে কি জেনে নেওয়া জরুরি, প্লিজ গাইডেন্স দাও। কি জেনে নেওয়া জরুরি, প্লিজ গাইডেন্স দাও। কি জেনে নেওয়া জরুরি এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের এই RELATIONSHIP সংক্রান্ত কি জেনে নেওয়া জরুরি, কি জেনে নেওয়া জরুরি, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল বন্ধু আমার, প্লিজ দেখাও কি জেনে নেওয়া জরুরি, কি জেনে নেওয়া জরুরি। আচ্ছা, রিকভারি, ট্রাস্ট, কি জেনে নেওয়া জরুরি, প্লিজ দেখাও ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল, কি জেনে নেওয়া জরুরি, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। Look for a sign, okay, কি জেনে নেওয়া জরুরি, প্লিজ দেখাও। ওকে ওকে, জাম্প করে কি এলো তোমরা জানো? জাম্প করে কোন কার্ড এসছে জানো? রোম্যান্স। ওকে, এটা RELATIONSHIP সংক্রান্ত, বাকিগুলো তো আমি নিজেই বার করছিলাম, বাট এটা কিভাবে জাম্প করে এলো? তো অ্যাঞ্জেল বলছেন রোম্যান্স। এবার আমি ক্ল্যারিফাই করব যে এই রোম্যান্সের কার্ডটা কেন এসছে। ওকে, যেহেতু RELATIONSHIP সংক্রান্ত তাই কিন্তু উনি দিলেন। Thank you, কি বলতে চাইছেন অ্যাঞ্জেল? তুমি কি বলতে চাইছো? কি গাইডেন্স দিচ্ছ? কি জেনে নেওয়া জরুরি এই মুহূর্তে? কি জেনে নেওয়া জরুরি এই মুহূর্তে? আমার ভিউয়ার্সদের কি জেনে নেওয়া জরুরি? এই RELATIONSHIP সংক্রান্ত কি জেনে নেওয়া জরুরি? গেট মোর ইনফরমেশান, তোমাদের কিছু ইনফরমেশান নিতে হবে। এই RELATIONSHIP সংক্রান্ত কিছু জানার এখনও কিন্তু তোমাদের বাকি আছে। ওকে, চলো আর কি জেনে নেওয়া জরুরি? আর কি জেনে নেওয়া জরুরি? আর কি জেনে নেওয়া জরুরি? ইউনিভার্স, অ্যাঞ্জেল, আর কি জেনে নেওয়া জরুরি? Remain positive. আর একটা কার্ড নিয়ে নেব। আর কি জেনে নেওয়া জরুরি? কি জেনে নেওয়া জরুরি এই সম্পর্ক সম্পর্কে, এই RELATIONSHIP নিয়ে কি জেনে নেওয়া জরুরি আমার ভিউয়ার্সদের? Communicate clearly. Okay, meditation brings answer. Bottom of the ডেকে meditation brings answer. Okay, communicate clearly, পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতে বলছে। ক্লিয়ার করো, তোমার মনে যেটা আছে ক্লিয়ার করো, বা তার মনে যেটা আছে সেটাও ক্লিয়ার জানো। রিমেইন পজিটিভ, পজিটিভ থাকো। আ ইয়ার ফ্রম নাও, এখন থেকে এক বছরের মধ্যে কিছু একটা এখানে হতে চলেছে। গেট মোর ইনফরমেশন, এখনও কিছু ইনফরমেশন জানা বাকি আছে তোমাদের, কিছু এখনও জানো না। রোম্যান্স, ওকে, এটা আমি ক্ল্যারিফাই করব, সবকটাই করব। লুক ফর এ সাইন, ইউনিভার্সের তরফ থেকে, অ্যাঞ্জেলের তরফ থেকে তোমাদেরকে সাইন দেখানো হবে, নাম্বারিং দেখানো হতে পারে, ফেদার, বাটারফ্লাই বা কোনো ভিডিওস এরকম আসতে পারে, যেটাতে তোমরা মানে বুঝতে পারবে যে সাইন দেওয়া হচ্ছে, বোঝানো হচ্ছে তোমাদের। ওকে, ট্রাস্ট, বিশ্বাস রাখতে বলা হচ্ছে। রিকভারি, উন্নতি, রিকভারি, আরোগ্য, সেটা এই সম্পর্কের স্বাস্থ্যের আরোগ্যও হতে পারে। ওকে, চলো এবার আমরা এই ট্যারো দিয়ে দেখব। প্রত্যেক কটা কার্ড বুঝিয়ে দিলাম, মানে দেখিয়ে দিলাম। Okay, please clarify romance, please clarify romance. এখানে কেন রোম্যান্সের কার্ডটা এসছে? Please universe, please archangel Michael, please please clarify romance, please clarify romance. এখানে রোম্যান্সের কার্ডটা কেন এলো? Please clarify universe, archangel.
আমার কিচ্ছু বলার নেই। লাভার্স, রোম্যান্সের কার্ডকে ক্ল্যারিফাই করছে লাভার্স। তোমরা ভাবতে পারছো বন্ধু, এই রোম্যান্সের কার্ডটা জাম্প করে এসেছিল এবং এটাকে ক্ল্যারিফাই করছে লাভার্স। ইয়েস, তুমি যাকে নিয়ে দেখছো সে তোমার ডিভাইন কাউন্টার পার্ট। যাকে নিয়ে দেখছো সে তোমার সাথে ম্যারিড, আনম্যারিড, মানে সে তোমার সাথে অলরেডি ম্যারিড বা তোমার সাথে রিলেশনে থাক বা যে কোনো স্থিতিতে থাকো, ইনি তোমার এক্সও হতে পারেন, যে কোনো স্থিতিতে থাকো, যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখছো সে তোমারই কাউন্টার পার্ট, তোমারই অর্ধেক অংশ। হ্যাঁ, হতে পারে কেউ এখানে টুইন ফ্লেম জার্নিতে রয়েছে, কেউ খুব কম টুইন ফ্লেম সবাই হয় না, 100 জনের মধ্যে একজন হয় টুইন ফ্লেম। তো সেই একজন হয়তো এখানে কেউ দেখছে, টুইন ফ্লেম থাকতে পারো। এছাড়াও পাস্ট লাইফ কানেকশান, যারা যারা দেখছো এখানে তোমাদের পাস্ট লাইফ কানেকশান এবং তোমাদের এই সম্পর্কটা ইউনিভার্সের দ্বারা গাইডেড, যার জন্য অ্যাঞ্জেল মানে জাম্প করে ফেলেছে রোম্যান্সের কার্ডটা এবং লাভার্স কার্ড তোমাদের সামনে উঠে এলো। মানে তোমরা হচ্ছ লাভার্স, হ্যাঁ, তোমরা হচ্ছ একে অপরের ভালোবাসা। ওকে, তো এটাই যা জেনে নেওয়া জরুরি। হয়তো তোমরা কনফিউজড, বুঝতেই পারছো না যে যার সাথে ডিল করছি বা যাকে মাথায় নিয়ে বসে আছি, যাকে নিয়ে ভাবছি, সে কি আদৌ আমার কাউন্টার পার্ট, আদৌ তার সাথে আমার কোনো সম্পর্ক আছে? এই নিয়ে হয়তো তোমাদের মনে দ্বিধা দ্বন্দ্ব ছিল। তো জেনে নেওয়া জরুরি। কি জেনে নেওয়া জরুরি? তো ইউনিভার্স দেখিয়ে দিলেন। এবার আমি দেখব লুক ফর আ সাইন, এই কার্ডটা কেন এসছে? Look for a sign, please clarify, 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 look for a sign. Okay, Four of Swords. আচ্ছা, এখানে কেউ কেউ আছো যে তোমরা পুরোপুরি সম্পর্কটাকে সারেন্ডার করে দিয়েছো টোটালি, আর কোনো অ্যাকশান নিচ্ছ না, বা তোমরা যার সাথে রিলেটেড, যে মানুষটার সাথে রিলেটেড সম্পর্কে, সেই মানুষটি টোটালি সম্পর্কটাকে সারেন্ডার করে দিয়েছে, কোনো অ্যাকশান নিচ্ছে না। এটা দুটোই হতে পারে। এবং কেউ কেউ এখানে অসুস্থ হয়ে পড়ছো, ভাবতে ভাবতে, চিন্তা করতে করতে অসুস্থ হয়ে পড়ছো, বা কেউ একাকী ঘরে, বন্ধ ঘরে বসে বসে শুধু তার কথাই ভাবছো, তাকে নিয়ে অতীতে কাটানো মুহূর্তগুলো ভাবছো, ডে ড্রিমিং করছো, রাত্রে তার কথা ভাবছো, ভেবে চোখের জল মানে চোখের জলে বালিশ ভেজাচ্ছ।
তাদের জন্য ইউনিভার্স আর্কেঞ্জেল মাইকেল বলছেন লুক ফর আ সাইন, তোমাদেরকে সাইন দেওয়া হবে। তোমরা এইভাবে ফোর অফ সোর্সের এইভাবে এনার্জিতে থেকো না। তোমরা যে প্রেয়ারটা করছো, এই দেখো মানুষটা প্রেয়ার করছে, কি বলছে? সে তার ভালোবাসাকে ফিরিয়ে দিতে বলছে, তাই তো? সেটা হয় তুমি চাইছো, নয় তোমার মানুষটি চাইছে, বা তোমরা দুজনেই চাইছো। হ্যাঁ, তো ইউনিভার্স আর্কেঞ্জেল মাইকেল দুজনেই জানাচ্ছেন যে এখানে তোমাদের সাইন দেওয়া হবে, এত চিন্তার কিছু নেই। তোমরা সাইন পেতে থাকবে যে তোমাদের এই সম্পর্কে আগামীতে কি হতে চলেছে। ইউনিভার্সের তরফ থেকে তোমাদের সাথে কানেকশান রাখা হবে। নাম্বারের মানে নাম্বারিং যে সিঙ্ক্রোনিসিটি, সেটা হয়তো তোমরা নাম্বারিংয়ে দেখতে থাকতে পারো, 96, 69, 11 11, এরকম কিছু কিছু নাম্বার আছে। আমি নাম্বারিং নিয়েও একটা ভিডিও রাখবো যে কোন নাম্বারিংয়ের কী মানে। তো এগুলো দেখানো হবে, তোমরা এত চিন্তা করো না। এবং যেখানে দেখছো যে একদম সারেন্ডার হয়ে গেছে সব কিছু, সেখানে ইউনিভার্সের গাইডেন্স রয়েছে। যে সম্পর্কটায় তুমি ভাবছো যে শেষ হয়ে গেছে, অ্যাকচুয়ালি সেটা শেষ হয়ে যায়নি। যে যারা যারা ভাবছো যে সম্পর্কটা টোটালি শেষ, কিচ্ছু শেষ হয়ে যায়নি এখানে। এটা ইউনিভার্সের দ্বারা গাইডেড RELATIONSHIP, এখানে কিচ্ছু শেষ হয়ে যায়নি। ইউনিভার্স তোমাদেরকে গাইডেন্স দিতে থাকবেন। Okay, trust, please clarify the trust, please clarify trust, please clarify trust, please clarify trust. আচ্ছা, বিশ্বাস, ট্রাস্ট, ট্রাস্টকে ক্ল্যারিফাই করেছে কি? এস অফ ওয়ান্স। কি বলেছিলাম একটু আগেই, কি বলেছিলাম? যে যে সম্পর্কটা শেষ হয়ে গেছে সেটা কিন্তু শেষ হয়ে যায়নি। তোমাদের মনে হচ্ছে শেষ হয়ে গেছে, কিন্তু এই সম্পর্ক শেষ হওয়ার নয়। এখানে আবার নতুন করে বিগিনিং হবে, বিশ্বাস রাখতে বলছে। কেন এসছে ট্রাস্ট? না, ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন ট্রাস্ট রাখো, বিশ্বাস রাখো, এখানে একটা নতুন বিগিনিং হবে। এবং সেই বিগিনিং অত্যন্ত প্যাশনেটলি একটা নতুন বিগিনিং তোমাদের মধ্যে শুরু হতে চলেছে। এমনিতেও সামনে এই 11 11 পোর্টাল চলে গেল, এবার আসছে 12 12 পোর্টাল। তো এই দুটো মান্থে কিন্তু প্রচুর রিইউনিয়ন হয়। হ্যাঁ, যারা প্রপারলি কাজ করেছে, অবশ্যই যারা সারা বছর ধরে কান্নাকাটি করেছো, এখনও কান্নাকাটি করছো, এখনও চেস করছো, তাদের রিইউনিয়নে কিন্তু প্রবলেম আছে। কিন্তু যারা যথার্থ ইনার ওয়ার্ক করেছো, অর্থাৎ ডিট্যাচমেন্ট প্র্যাকটিস করেছো, চেস করা বন্ধ করে দিয়েছো, নিজের ওপরে ফোকাসড, সেলফ লাভ জার্নিতে প্রবেশ করেছো, তাদের জন্যই কিন্তু এটা দেখানো মানে দেখাচ্ছে, তাদেরই হবে এই রিইউনিয়ন কিন্তু। হ্যাঁ, আর যারা এখনও চেজিং এনার্জিতে আছো, এখনও এখান থেকে বেরিয়ে আসো। যত তাড়াতাড়ি তোমরা এই চেজিং এনার্জি থেকে বেরোবে, কান্নাকাটি, মন খারাপ, নিজের সব কিছু শেষ হয়ে গেল, সব কিছু ধ্বংস, এরম মেন্টালিটিতে এখনও যদি আছো, আমি কিচ্ছু ডিজার্ভ করি না, আমার সঙ্গে যা হয় সব খারাপ হয়, এই সমস্ত কথাগুলো যত বলবে তত তোমরা নিজেদেরকেই অভিশাপ দিচ্ছ। তোমাদের বলা সমস্ত কথা তোমাদের উপরেই কিন্তু ফিরে আসবে এবং তোমরা ওই নেগেটিভিটিকেই কিন্তু অ্যাট্রাক্ট করবে। তাই বলছি ওইখান থেকে বেরিয়ে এসো, নিজের উপরে ফোকাসড হও, কর্মের উপরে ফোকাসড হও, নিজেকে অন্যভাবে আরও অনেকভাবে ভালো রাখা যায়, ভালো রাখো। মানুষটির সময় হলে ঠিক আসবে, ঠিক আসবে। সে যদি সঠিক তোমাকে মূল্য বুঝতে পারে তাহলে সে ঠিক ফিরে আসবে। ওকে, তাহলে ইউনিভার্স থেকে বলছে এখানে একটা নিউ বিগিনিং হবে, বিশ্বাস রাখো। ওকে, দেন রিকভারি। কেন এখানে রিকভারি এসছে? Please clarify recovery, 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 এখান দিয়ে আসছে। ওকে, নাইট অফ পেন্টাকলস, যে সম্পর্কটা থেমে গেছে, নাইট অফ পেন্টাকলস কি? পজ, পজ লেগে যাওয়া, সম্পর্কটা কোথাও দাঁড়িয়ে গেছে। দেখো এই ঘোড়াটা দাঁড়িয়ে রয়েছে, মানুষটি দাঁড়িয়ে রয়েছে। যেখানে যে সম্পর্কটা পজ হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, সেই সম্পর্কটা রিকভারি হবে। এই RELATIONSHIP টা কিন্তু রিকভারি হবে, এই RELATIONSHIP এর স্বাস্থ্যের উন্নতি হবে। হ্যাঁ, এখানে রিকভারি হবে, আবার সম্পর্কটা মুভমেন্ট আসবে এই সম্পর্কতে। Okay, get more information, please clarify get more information. কেন বলা হয়েছে গেট মোর ইনফরমেশন? কেন বলা হয়েছে? Please clarify get more information, please clarify get more information. Okay, এখানে দেখো সেভেন অফ সোর্স এবং the magician. তোমরা ম্যানিফেস্ট অবশ্যই করছো, অবশ্যই এখানে ম্যানিফেস্টিংয়ের কার্ড এসে গেছে, ম্যাজিশিয়ান। কি জানার প্রয়োজন আছে না তোমরা যেটাকে ভাবছো যে অন অফ অন অফ situation, তোমাদের ছেড়ে মানুষটা চলে গেছে বা তোমাদেরকে চিট করেছে, তোমরা যারা ভাবছো যে এই মানুষটা তোমাদের ছেড়ে চলে গেছে, তোমাদের চিট করেছে, তোমাদের ঠকিয়েছে, এটা এখানে কেউ তোমরা ভাবছো, তাই কার্ড এসছে। সেখানে বলা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে যে গেট মোর ইনফরমেশান, সত্যিটা জানো। এখনও তোমাদের সত্যিটা জানার বাকি আছে, এখনও এই সম্পর্কে কিছু এমন হিডেন রয়েছে যেটা তোমরা জানো না। এটাও কিন্তু 7 নাম্বার, অর্থাৎ কেতু, অর্থাৎ গোপন। এই সম্পর্কে এখনও অনেক কিছু লুকানো আছে যা তোমরা জানো না। হয়তো তোমরা যাকে চিটিং মানে চিট করেছে ভাবছো, সে তোমাদেরকে চিট করেনি, সে নিজেই কোনো প্রবলেমে আছে বা এটা করার কোনো প্রয়োজন ছিল তাই করেছে। তোমরা হয়তো তাকে ভুল বুঝছো। হ্যাঁ, ইনফরমেশান নাও। ওকে, নিজের সমস্ত কিছু টুলস, দেখো এই ম্যাজিশিয়ানের কাছে সমস্ত টুলস রয়েছে, যন্ত্র রয়েছে, তো তোমার সমস্ত কিছু ভিতরে যা কিছু আছে, জ্ঞান, নলেজ, সমস্ত কিছু দিয়ে ব্যাপারটাকে ব্যাখ্যা করো, বোঝো, জানো। এই সম্পর্কটা বা এই মানুষটা সম্পর্কে আরও নলেজ গেইন করতে বলছে তোমাদেরকে, আরও নলেজ গেইন করো। এখনও তোমরা পুরোপুরি সবটা জানো না, তাই তার উপরে বেস করে কোনো ডিসিশন নিও না বা ভুল করে মানুষটাকে ভুলও বুঝো না। ওকে, চলো। A year from now, please clarify a year from now. এক বছর পরে এখানে কি হতে চলেছে, কি হতে চলেছে এক বছর পরে? Please clarify, please clarify a year from now, a year from now, a year from now কি হতে চলেছে? Thank you, thank you. কি হতে চলেছে a year from now? Please clarify, please. Okay, কি হতে চলেছে, কি হতে চলেছে এক বছর পরে দেখাই। এস অফ কাপস, ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ তোমাদের দিকে আসতে চলেছে এক বছরের মধ্যে। Okay, a year from now, clarify with Ace of Cups, unconditional love. কেউ তোমাদের দিকে শান্তির প্রস্তাব আনতে চলেছে, ভালোবাসার হাত বাড়াতে চলেছে, এবং যে ভালোবাসার হাত বাড়াচ্ছে সে কিন্তু খুব নিঃস্বার্থ, মানে খুব সরল, খুব পজিটিভ মন নিয়ে তোমাদের দিকে আসবে, এবং তার মনে তোমার প্রতি ভালোবাসার ওভারফ্লো আছে, তার মনে তোমার প্রতি প্রকৃত ট্রু লাভ তার মনে আছে। এবং এটা এই পুরো পুরো সিচুয়েশানটা ঠিক হতে হতে মোটামুটি এক বছর লেগে যাবে। টোটাল সিচুয়েশানটা ঠিক হতে হতে এক বছর সময় লাগবে, এটাই ইউনিভার্স জানাচ্ছেন। রিমেইন পজিটিভ, কি ব্যাপারে পজিটিভ থাকতে বলছে? Remain positive, please clarify remain positive, please clarify remain positive, please clarify remain positive. Okay, Chariot, তোমাকে বলা হচ্ছে রিমেইন পজিটিভ, পজিটিভ থাকো এবং নিজের কর্মের প্রতি ফোকাসড হও, ইমোশনাল হয়েও না। দেখো এই মানুষটা নিজের ইমোশনকে দমন করছে, এর ইমোশন ঘাড় অবধি উঠে গেছে, এখানে চন্দ্র, এখানে চন্দ্র, চন্দ্র মানে ইমোশন, ঘাড় অবধি এই মানুষটার ইমোশন বলে না, মানে ইমোশনালি সে মানে ইমোশন মাথার উপরে উঠে গেছে, কিন্তু এই মানুষটা কি করছে, সেটাকে সাপ্রেসড করে কর্মের দিকে ফোকাসড, রথ চালাচ্ছে, রথ চালিয়ে সে নিজেকে প্রতিষ্ঠিত করার দিকে দৌড়াচ্ছে। তো এটাই বলছে যে পজিটিভ থাকো, নেগেটিভ হয়ে যেও না, ইমোশনালি ফুল হয়েও না, বা ওই দুঃখে যন্ত্রণায় ভেঙে পড়ে আমার জীবনে সব শেষ হয়ে গেল, রিলেশন চলে গেছে মানে আমি শেষ, আমার জীবনে আর কিচ্ছু বাকি নেই, এখান থেকে বেরোতে বলছে। এবং এখান থেকেই বলছে পজিটিভ হও, পজিটিভ হও, নিজেকে প্রতিষ্ঠিত করার দিকে ফোকাসড হও, নিজের প্রতি, নিজের কর্মের প্রতি ফোকাসড হও, সেলফ লাভ জার্নিতে থাকো, নিজেকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করো, এগিয়ে যাও। বলছে এগিয়ে যাও, হ্যাঁ, থেমে থেকো না, এগিয়ে যাও। এটাকেই বলছে পজিটিভ, পজিটিভলি মুভ করো। এবং এখানে কারোর মধ্যে যদি সিদ্ধান্তহীনতা, দুটো কোনো বিষয় নিয়ে সিদ্ধান্তহীনতা রয়েছে, তাহলে বলছে রিমেইন পজিটিভ, পজিটিভ থাকো, সব ঠিক হয়ে যাবে। যাক, যেটাকে নিয়ে তোমার কনফিউশন, কোনো সিদ্ধান্তহীনতায় তুমি ভুগছো, সেটা তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। পজিটিভ থাকো, পজিটিভ মাইন্ডসেটে থাকো, তুমি পারবে। এখানে তোমাদেরকে সাইনও দেওয়া হবে, সাইন দিতে থাকা হবে। এখানে তুমি সঠিক মানুষটিকে চিনতে পারবে যে কোনটা তোমার জন্য সঠিক। দুটো মানুষের মধ্যে যদি কনফিউজড থাকো, তাহলে ইউনিভার্সের দ্বারা তোমাকে বোঝানো হবে যে তোমার জন্য কোনটা সঠিক মানুষ। ওকে, চলো, communicate clearly, communicate clearly, please clarify, communicate clearly, please clarify, communicate clearly, please clarify, communicate clearly, communicate clearly, please clarify, communicate clearly, please clarify, communicate clearly, please clarify, communicate clearly, communicate clearly. দেখো, তোমরা এখানে কেউ সিদ্ধান্তহীনতায় ভুগছো একদম, বা লোক অন্যের কথা শুনছো, তোমাদেরকে কেউ, তোমাদের লাভ ওয়ান্স, তুমি যাকে ভালোবাসো তার সম্পর্কে তোমাদেরকে কিছু বোঝানো হচ্ছে, বা তোমার মানুষটিকেও হয়তো কেউ বোঝাচ্ছে, এবং তোমরা দুজনেই হয়তো সিদ্ধান্তহীনতায় ভুগছো, বা বিশেষ করে তুমি সিদ্ধান্তহীনতায় ভুগছো যে আমি কথা বলবো কি বলবো না, আমি কি এগিয়ে যাব কি যাব না, আমার কি প্রপোজ করা উচিত কি উচিত নয়, এটা সিদ্ধান্তহীনতায় ভুগছো। তোমরা কথা বলবে, তোমরা কি কমিউনিকেট করবে না করবে না, এ ব্যাপারে তোমাদের কনফিউশন আছে। তো বলছে কমিউনিকেট ক্লিয়ারলি। ইউনিভার্স আর্কেঞ্জেল বলছেন যে বলো, কথা বলো, তোমার মধ্যে যেটা আছে সেটা তুমি ক্লিয়ার জানাও, শো করো না, হ্যাঁ, প্রিটেন্ড করো না যে আমি খুব ভালো আছি, বুকটা ফেটে যাচ্ছে অথচ মুখটা ফাটছে না, ওভাবে করলে চলবে না। বুক যদি ফাটে তাহলে মুখেও বলতে হবে যে হ্যাঁ আমি কষ্টে আছি। এত ইগোর তো কিছু নেই, হ্যাঁ, সম্পর্কের মধ্যে ইগো আনলে সম্পর্কটাই শেষ হয়ে যায়, ইগো জিতে যায়। এবং ইগো জিতে গেলে কি কোনো লাভ কি আলটিমেটলি হয়?
হয় না। তো এটাই বলছে কমিউনিকেট ক্লিয়ারলি, পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলো, অবশ্যই কথা বলো, তাহলেই সব কিছু ঠিক হয়ে যাবে। তোমাকে জানাতে হবে যে তুমি অ্যাকচুয়ালি কেমন আছো, তবেই কিন্তু সব কিছু, বা তুমি কি বলতে চাইছো, কি ভাবছো এই সম্পর্কটা নিয়ে, তোমাকে জানাতে হবে, তবেই তো সব কিছু ঠিক থাকবে। বা সে যদি কোনোভাবে তোমার সাথে কমিউনিকেট করতে আসে, সে যদি তোমার সাথে কখনো কথা বলতে চায়, তাহলে তাকে পরিষ্কার জানাও তোমার মনের কথা। এটাই ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জানানো হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং, যে এই সম্পর্কে এই মুহূর্তে তোমাদের কি জেনে নেওয়া জরুরি। তো universe, archangel Michael, thank you জানাও। ভীষণ পজিটিভ কার্ড এখানে, লাভার্সের এখানে রোম্যান্সের কার্ডকে লাভার্স কার্ড ক্ল্যারিফাই করেছে। A year from now, ace of cups, খুব খুব মিষ্টি এবং ভীষণ পজিটিভ কার্ড এসছে। তো অবশ্যই ক্লেম করো এবং thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে, ইউনিভার্সকে। ওকে বন্ধুরা, চলো এই সম্পর্কে এক বছরের মধ্যে কিছু না কিছু তো পজিটিভ হতেই চলেছে। টাটা।